ও রহিমের মা,
জি স্যার।
তোমার তো কাম দেখে সুবিধা লাগতেছে না, তুমি কি নতুন নাকি কাজের মেয়ে?
হ স্যার, আমি নতুনই আইছি।
নতুন, তোমার তো দেখে সুন্দরী লাগে। তুমি তোমার স্বামী নাই?
আছে স্যার,
আছে, ছেলে মেয়ে আছে?
আছে চারটা।
তো তুমি তোমার স্বামী থাকতে তুমি কাম করো কে পরের বাসাতে?
কি করবো, আমার জামাই তো আইলসা, কাম করে না। অনেক পোলাপানের কষ্ট দিমু, এ লাগে নিজেই করি।
কে তোমার স্বামী কামে যায় না, কি করে হুয়ে হুয়ে খায় খালি?
খালি হুইয়া হুইয়া খায়, কামে যাওয়ার কথা কইলেই কাজ্জা লাগে।
এ হালা তো মফিজ, এত সুন্দর বউটারে মানুষের বাড়ি কামে বেড়াই। হ্যাঁ রহিমের মা, এই যে তোমার কিন্তু কাম ভালো হয় না বুঝছো। তুমি এক কাজ করো, তুমি আমার কাছে যে কদিন কাম করছো কদিনের টাকা নিয়ে তুমি যাও গা, বুঝছো? অন্য বাড়ি দেখো, তোমার কাম পছন্দ হয় না, তোমার আমার ভালো লাগে না। তুমি দেখতে সুন্দর কিন্তু তোমার কাম সুন্দর না, বুঝছো রহিমের মা? হ্যাঁ
স্যার এমনি কইেন না, নতুন আইছি স্যার, ঠিক হয়ে যাবো আস্তে আস্তে। আমি ছেড়ে দিলে আমার পোলা ফান্ডিরে কিলে কেমনে খামুলো এখন, আমার পোলা ফান্ডি না খাইয়া মরবো।
এটা তাই করতেছ?
স্যার আস্তে আস্তে সব ঠিক হলাম, কোন দিন করি নাই তো এর লেগে মনে হইতাছে। আমি তো আরো তিন বাসায় কাম করি স্যার, ঠিক হয়ে যাবো আস্তে আস্তে।
আচ্ছা, এ বাড়ি বাদ দিয়ে আরো তিন বাড়ি কাম করো তুমি?
হ্যাঁ স্যার,
ও আচ্ছা, কতদিন থেকে করো তাও কাম এটা? মানে এক মাস হইব না দুই মাস, কয় মাস?
বেশি হইতো না স্যার, দুই মাস ধরে করতেছি।
দুই মাস ধরে করতেছ?
হ,
আ আর তোমার বিয়ের কত বছর হয়েছে? চারটে পোলা পান লইলিছ তুমি তো, বয়স তো অল্প অল্প তোমার লাগে। হ্যাঁ,
বিয়ার ছয় বছর হয়েছে।
ছয় বছর চারটে নিয়ে নিছ।
হ স্যার।
তোমার স্বামী তো লুচ্চাই আছে বেটা।
স্যার চারটা পোলাপান লইয়া কত কষ্ট করি স্যার, জানেন না, কামও যায় না, ফেললেও কামে পাঠাইতে পারি না। এত কই যে পোলাপান্ডিরে মানুষ করা লাগবো, আমার কোনো কথাই শোনে না। খায় কয় মানে কামের কথা কইলে কাজে লাগে, এখন কি করবো, ছাড়তেও তো পারি না কন।
না, ওই সব ওই সব ওই সব ওই সব বেটার ভাত খাওয়ার কোন দরকার আছে? নিজে কাম করে খেলে দিব দিয়ে দিবা।
স্যার চারটা পোলাপান কেমনে দিমু কন?
ঠিক আছে, তোমার ছাড়তে হবে না, তুমি এক কাজ করো সাও, তুমি এ বাড়িতে কাম করলে তোমাকে কিন্তু আমার দিকে একটু নজর রাখতে হবে, বুঝছো? পারবা?
স্যার কেমনে নজর রাখবো স্যার?
আমার দিকে আমার দিকে নজর রাখবে একটু হালকা হালকা।
স্যার বাড়িতে তো সবসময় ম্যাডাম থাকে স্যার।
আরে যখন তোমার ম্যাডাম থাকবে না তখন একটু একটু নজর দিবা, বুঝছো? তাহলে তোমার এই বাড়িতে কাম সারা বছর পার্মানেন্ট করে দেবো, বুঝছো?
স্যার আমি ওরকম মেয়ে না স্যার।
আরে যেমনই মেয়ে, তুমি তো ভালো মেয়ে, আমি কি তোমাকে বললাম খারাপ মেয়ে? তুমি তো মেয়ে ভালো মেয়ে, বুঝছো? তুমি ভদ্র মেয়ে, তুমি দেখতে সুন্দর মাসাল্লাহ, ঠিক আছে? তোমার চারটে পাঁচটা ছেলে মেয়ে, আমি হেল্প করবো তোমার ছেলে মেয়েদের লেখাপড়ার জন্য, আমি হেল্প করবো সুদা, বুঝছো? হেল্প করবো না, সমস্যা নেই, হেল্প করবো আমি। শোনো, তুমি তুমি এক কাজ করবা, ঠিক আছে? যখন তোমার ম্যাডাম থাকবে না তখন তুমি আমাকে ডাকবা খালি, বাস, আর কিছু করতে হবে না, ঠিক আছে? বুঝছো আমি কি করছি, বুঝছো?
স্যার আপনারও তো আমি বালা মানুষ মনে করছিলাম, আপনি তো আসলে বেশি বালা লোক না, খারাপ লোক। আপনার কাম স্যার আমি করতাম না, বুঝছেন? আমি না খাই আমার পোলাপান লয়ে থাকবো তাও বালা। এই যে থাকলো আপনার গরমশা, আমি গেলাম গা, বুঝছেন? আমি আপনার কাম করতাম না।
আর শোনো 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 শোনো, তুমি কই যাও গো, কই যাও গো, কাম থেকে কই যাও গো? আরে তোমারে তুমি কাম করো, তুমি টাকা পাবে তো, বেশি বেশি টাকা দেবো তোমাকে তো।
ধুর, লুচ্চা বেড়ার কাম করতাম না, আমার টেহারও দরকার নেই। ধুর বেটা।
হুম, ভালো করে কইলাম তো।